একবিংশ শতাব্দীতে যদি আপনি ওয়েব ডেভেলপমেন্টে ক্যারিয়ার করতে চান এবং নিজেকে দ্রুত সময়ের মধ্যে প্রতিষ্ঠিত করতে চান, তাহলে আমাদের ওয়েব ডেভেলপমেন্ট কিকস্টার্ট কোর্সটি হইতে পারে আপনার জন্য একটি আদর্শ সূচনা। আমি দীপ্ত সরকার, একজন ফুল স্ট্যাক web developer এবং টপ রেটেড ফ্রিল্যান্সার। দীর্ঘ সাত বছর ওয়েব ডেভেলপমেন্টে কাজ করার অভিজ্ঞতাকে আপনাদের সাথে শেয়ার করতে চাই, যা আপনার ক্যারিয়ারকে নেক্সট লেভেলে নিয়ে যেতে সহায়তা করবে। আমাদের তিন মাস মেয়াদী ওয়েব ডেভেলপমেন্ট কোর্সে প্রতি সপ্তাহে থাকবে দুইটি অফলাইন ক্লাস এবং একটি অনলাইন প্রবলেম সলভিং সেশন। এছাড়াও এই কোর্সে আপনি শিখবেন H T M L, C S S, JavaScript, Bootstrap এবং popular front end framework React J S. এছাড়াও WordPress থিম কাস্টমাইজেশন এবং freelancing গাইডলাইন তো থাকছে। এসব স্কিল আপনাকে ওয়েব ডেভেলপমেন্টের বেসিক থেকে শুরু করে অ্যাডভান্সে নিয়ে যেতে সহায়তা করবে। শুধু থিওরিটিক্যাল নয়, আপনার জন্য থাকছে রিয়েল লাইফ প্রজেক্টে কাজ করার সুযোগ। এর ফলে রিয়েল লাইফ প্রজেক্টে কাজ করতে যেসব চ্যালেঞ্জেস ফেস করা হয় তা মোকাবেলা করার জন্য নিজেকে প্রস্তুত করতে পারবেন। নিয়মিত ক্লাস, প্রতি সপ্তাহে কমপক্ষে বিশ ঘন্টা সময় দিয়ে এবং আমাদের গাইডলাইন ফলো করে আপনি নিজেকে একজন web developer হিসেবে প্রতিষ্ঠিত করতে পারবেন এবং জব মার্কেটে নিজের একটা স্ট্রং পজিশন এনশিওর করতে পারবেন। তাহলে আর দেরি কেন? আজই জয়েন করে ফেলুন আমাদের ওয়েব ডেভেলপমেন্ট কিকস্টার্ট কোর্সে এবং শুরু করুন আপনার ক্যারিয়ারের সফল যাত্রা। আমি অপেক্ষা করছি এই জার্নিতে আপনাদের সাথে অংশগ্রহণ করার জন্য। আশা করি খুব শীঘ্রই দেখা হবে ক্লাসে।